দেবতা জেনে দূরে রই দাঁড়ায়ে, আপন জেনে আদর করিনে। পিতা বলে প্রণাম করি পায়ে, বন্ধু বলে দুহাত ধরিনে। আপনি তুমি অতি সহজ প্রেমে আমার হয়ে এলে যেথায় নেমে, সেথায় সুখে বুকের মধ্যে ধরে সঙ্গী বলে তোমায় বরিনে। ভাই তুমি যে ভাইয়ের মাঝে প্রভু, তাদের পানে তাকাই না যে তবু। ভাইয়ের সাথে ভাগ করে মোর ধন, তোমার মুঠা কেন ভরিনে। ছুটে এসে সবার সুখে দুঃখে দাঁড়াইনে তো তোমারই সম্মুখে। সঁপিয়ে প্রাণ ক্লান্তিবিহীন কাজে, প্রাণ সাগরে ঝাঁপিয়ে পড়িনে।